নমস্কার, আপনারা দেখছেন Bharat Exclusive Bangla news channel. আজকের বড় খবর, প্রাথমিকে 32,000 শিক্ষকের চাকরি বহাল নিয়ে ফের নয়া আইনি মোড়। হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে যে 32,000 চাকরি বাতিল হয়েছিল, সেই রায় গত বুধবার ডিভিশন বেঞ্চ সম্পূর্ণ খারিজ করে দেয়। এর ফলে ওই সমস্ত শিক্ষকের চাকরি আপাতত বহাল থাকে। কিন্তু এখানেই শেষ নয়। ডিভিশন বেঞ্চের এই রায় যাতে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা হলে একতরফা শুনানি না হয়, সেই লক্ষ্যে প্রাইমারি এডুকেশন বোর্ড ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করেছে। অর্থাৎ কেউ যদি এই রায়কে চ্যালেঞ্জ করে মামলা করে, তবে বোর্ডকে না জানিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। প্রাথমিক বোর্ডের তরফে বলা হয়েছে, এই নিয়োগ প্রক্রিয়া বহু বছরের লড়াই এবং আদালতের নির্দেশ মান্য করেই পুরো নিয়োগ হয়েছিল। তাই পুনরায় কোনো একতরফা পদক্ষেপ যাতে শিক্ষকদের ভবিষ্যৎকে অনিশ্চিত না করে, তাই ক্যাভিয়েটের পথ বেছে নেওয়া হয়েছে। অন্যদিকে মামলাকারীদের আইনজীবীদের দাবি, তারা সুপ্রিম কোর্টে যাচ্ছেন কারণ তাদের মতে দুর্নীতির অভিযোগের তদন্ত এখনও অসম্পূর্ণ, ফলে আইনি লড়াই ফের চরমে উঠতে চলেছে। এখন দেখার সুপ্রিম কোর্টের পরবর্তী পদক্ষেপ কী হয় এবং 32,000 শিক্ষকের ভবিষ্যৎ কোন পথে এগোয়।